বিশ্বের শ্রমবাজারের মধ্যে বাংলাদেশিদের পছন্দের তালিকায় শীর্ষে থাকে মধ্যপ্রাচ্য, যার মধ্যে সবচেয়ে বেশি প্রায় ২৫ লাখ bangladeshi probashi কাজ করেন সৌদি আরবে। আর বাংলাদেশি নাগরিকদের জন্য সৌদি আরবের বিভিন্ন ভিসা রয়েছে। ভিসার ক্যাটাগরির উপর বেতন সহ সকল সুযোগ সুবিধা নির্ভর করে। বর্তমানে সৌদি আরবের সবথেকে সুবিধা সম্পন্ন ভিসা হলো ফ্রি ভিসা, কারণ সব ভিসার মধ্যেই দেশটিতে ফ্রি ভিসায় সবথেকে বেশি সুযোগ সুবিধা পাওয়া যায়। এর সাহায্যে মধ্যপ্রাচ্যের এই দেশটিতে নিজের ইচ্ছে অনুযায়ী যে কোনো ধরনের কাজ করা যায়। বিভিন্ন কোম্পানি থেকে শুরু করে মালিকানাধীন কাজের ক্ষেত্রে ব্যবহার করা যায় ফ্রি ভিসা। এই ভিসায় যাওয়ার খরচ মূলত এজেন্সি ও বিমানের ক্যাটাগরির উপর নির্ভর করে। বর্তমানে সৌদি আরবে ফ্রি ভিসায় যেতে সর্বনিম্ন প্রায় ৮ লাখ টাকা থেকে সর্বোচ্চ প্রায় ৯ লাখ টাকা পর্যন্ত খরচ হয়ে থাকে। তবে সরকারিভাবে অল্প খরচে অর্থাৎ ন্যূনতম প্রায় ৬ লাখ টাকা থেকে ৭ লাখ টাকায় সৌদি আরব ফ্রি ভিসায় যাওয়া যায়। আর এই ভিসায় যাওয়ার জন্য ন্যূনতম বাজেট ১০ লাখ টাকা রাখা উচিত। এছাড়া সৌদি আরবের ফ্রি ভিসায় আসতে হলে আগ্রহীদের অবশ্যই কোনো কাজ শিখে আসা উচিত। হতে পারে সেটা পাইপ ফিটিং এর কাজ কিংবা ইলেকট্রনিক কিংবা কনস্ট্রাকশনের কাজ। তাহলে নতুন অবস্থায় এই দেশে কাজ খুঁজে পাওয়া সহজ হবে এবং প্রবাস জীবনের শুরুতেই বেতন অনেক বেশি হবে। সৌদি আরব ফ্রি ভিসায় আসতে হলে আগ্রহীদের কোনো না কোনো ভিসার অধীনে আসতে হবে। এরপর বাংলাদেশে এসে ইকামা তৈরি করতে হবে। সৌদি আরবের ইকামার খরচ আনুমানিক মেয়াদ ভেদে ৯,০০০ রিয়াল থেকে ১৫,০০০ রিয়াল হয়ে থাকে, যা বাংলাদেশি টাকায় ২,৯১,০০০ থেকে ৪,৮৫,০০০ টাকা। আর এর মেয়াদ সাধারণত এক বছরের বেশি হয়ে থাকে, তবে সর্বনিম্ন মেয়াদ ৩ মাস পর্যন্ত করা যায়। এক্ষেত্রে খরচ অনেক কম পড়ে। পরিচিত ব্যক্তিদের মাধ্যমে সৌদি আরবের ফ্রি ভিসায় আসলে আনুমানিক খরচ পড়ে প্রায় ৪ থেকে ৫ লাখ টাকা। অনেক দালাল ফ্রি ভিসা প্রদানের প্রতিশ্রুতি দিয়ে অর্থ আত্মসাৎ করে থাকে। সৌদি আরবে ফ্রি ভিসা বলে কিছুই নেই। সকল ভিসার জন্য আবেদনকারীদের কিছু প্রক্রিয়াকরণ ফি এবং অন্যান্য খরচ বহন করতে হয়। যারা কাজের জন্য যেতে চান তাদের অবশ্যই জেনে নেওয়া উচিত সৌদি আরবের কোন কাজের চাহিদা বেশি এবং কোন কাজের বেতন বেশি। Probasir Kotha, desk report.